হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। Welcome to my channel Pyari Mahi vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত।
মাহির শরীর ভালো না, মাহিকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। মাম্মা তাকাও তো একটু।
কয়েকদিন থেকে শরীরটা ভালো যাচ্ছে না, তো পেচ্ছাপ করলে না খুব জ্বালা হচ্ছে, ইনফেকশন হয়ে গেছে আর ঠান্ডা লেগেছে, তার জন্য ডাক্তার কাছে যাচ্ছি।
কত বৃষ্টি হচ্ছে, কালকের থেকে সেই বৃষ্টি শুরু হয়েছে। তো আজকে দেখো যাচ্ছি ডাক্তারের কাছে, তো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে যাবো, জানি না আজকে খোলা আছে কি না। তো মায়ের কালকে ভীষণই শরীর খারাপ ছিল, ঠান্ডা জ্বর, আমারও ঠান্ডা লেগেছে, খাচ্ছে না। তো চলো টাটা বাই, পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
বৃষ্টি মাথায় নিয়ে বাড়ির বাইরে বেরিয়েছি, এখন থেকে আরও বৃষ্টি হচ্ছে।
এই দেখো মাহি বসে আছে এখন, বলবে শুনতে? হ্যাঁ বলবা? অবস্থা দেখো, মেঘলা, সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাটা দিন বৃষ্টি। রাস্তাটা বেশ ভালো লাগছে, কিন্তু বাইরে থাকা যাচ্ছে না, এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে কোনো কিছুই ভালো লাগে না। চারিদিকটা কি অবস্থা, অন্ধকার, তার মধ্যে কারেন্টই নেই আজকে, সারাটা দিন কারেন্ট ছিল না।
তাড়াহুড়ো করে এই বৃষ্টির মধ্যে বেরিয়েছি, এখন 5টা বাজে, তো ডাক্তারবাবু বসলেই হয়, কারণ বৃষ্টি চলছে বাইরে, প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যে বেরিয়েছি।
তো বাইরের ভিউটা দেখো কত সুন্দর লাগছে না, ভীষণই সুন্দর লাগছে বাইরের ভিউটা।
আমরা প্রায় পৌঁছে গেছি। তো এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিশ্ব বাংলা, এটা আমাদের বাস স্ট্যান্ড। তো একটুখানি পার হলেই আমাদের ডাক্তারখানা, তো আমরা প্রায় চলে এসেছি। তো চলো এখন আমাদের নামার পালা।
তুমি কিছু বলে দাও। যাও তুমি, যাও তুমি যাও। তো এই যে মাহি, মাহির পাপা যাচ্ছে।
রাস্তাটা না সাইডে তো গর্তের মতো আছে, ভাঙ্গা আছে, তো কয়েকজন বলছে একটু সাবধানে যেতে, একজনের নাকি পড়ে গিয়ে পা ভেঙে গেছে। আমার এতে ভয় লাগছে।
রাস্তায় দেখেছো কতটা জল জমেছে, কি অবস্থা রাস্তা।
থেকে একটা ছাতা নিয়ে এসেছি, এতটা বৃষ্টি হবে বুঝতে পারিনি, তো ভিজে ভিজেই যাচ্ছি।
তো দেখো কত রাস্তা জল জমেছে। এ দেখো মায়ের বাবা দেখো প্যান্টটা গুটিয়ে নিয়েছে, এই জলের মধ্যে আমি মাইকে নিয়ে যেতেই পারবো না। দেখো মেয়েকে নিয়ে যাচ্ছে ও। রে বৃষ্টি।
তো বৃষ্টিতে পুরো ভিজে গেলাম দেখো।
তো সারাদিন বৃষ্টি হচ্ছে, কালকে থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো বাইরে থেকে যখন বেরিয়েছি এতটা বৃষ্টি ছিল না। আমি ভিজি ঠিক আছে, কিন্তু মাইকে তো ভেজানো যাবে না, তাই মাইকে তার পাপার কাছে দিয়ে দিলাম, ছাতা নিয়েও যাচ্ছে।
বৃষ্টিতে পুরো ভিজে গেছে, এত বৃষ্টি হচ্ছে, ছাতা ফাতা কিচ্ছু আনিনি, একটা এনেছি একটা মাইকে নিয়ে, আমি ছাতা নিয়ে পারবো না, রাস্তা ভীষণ জল। তো দেখো বুঝতেই পারছো, এদের এদিকটা কোনো রকম গেলাম, এদিকটা আবার জল নেই।
বললো তুমি ভিজো না, তোমার ঠান্ডা লেগেছে। মাহি তো যেহেতু শীত করে, মাহিরও তাতে শরীর খারাপ আরও বেড়ে যাবে, তাই ছাতার নিচে আসলাম। শাড়ি পরা না থাকলে আমি দৌড়ে চলে যেতাম।
আচ্ছা পৌঁছে গেছি।
মাইকে তো তোমরা জানো ছোট্ট থেকে আমি ওকে হোমিওপ্যাথিকই ডাক্তার দেখাই, তো একবার আসলে ওর রোগ ভালো হয়ে যায়। তো আমি এখানেই আসি ডাক্তারের কাছে। তো এসে দেখি ডাক্তারবাবু নেই, ডাক্তারবাবুর ছেলে আছে, তাই উনি দেখবে। এখন নিজের বাড়ি মনে করেছে, তো ডাক্তারবাবুর কাছে আসলে নিজের বাড়ি মনে করে। এখানে পাপা মেয়ে দুজনেই খেলছে, পাপা বলছে আর মেয়ে দৌড়চ্ছে।
কই রে ধর রে, ধর রে, কই রে ধর।
মাহির এখন 18 মান্থ চলছে, তো মাহির আজকে ওজনটা দেখবো কতটুকু ওজন আছে।
তো মাহি দেখো ওজন করছে, দেখি কতটা ওজন হয়েছে মাহির। অনেক ওজন হয়ে গেছে, চলো এবার।
মায়ের মন্দির এখানে আসলে আমার ভীষণ শান্তি লাগে। এখন বৃষ্টিটা একটু কম আছে, আমরা গাড়ির কাছে পৌঁছে গেছি। আমার আবার জুতো কেনা বাকি আছে, কারণ পায়ের জুতো আমার ছিঁড়ে গেছে, তো দোকান বন্ধ ছিল, কেনা হলো না।
পুরো বৃষ্টিতে ভিজে গেলাম, দেখো কি অবস্থা। মাম্মা তুমি কোথায় এসছো? ডাক্তারের কাছে? তো দেখো এখন বৃষ্টি আরো বেশি হচ্ছে।
আমাদের তো ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাওয়ার পথে। তো এখনও কারেন্ট আসেনি, তো বৃষ্টিটা বেশ অনুভব করতাম, কিন্তু এখন আর বৃষ্টি অনুভব করা হয় না। আর বৃষ্টির মধ্যে কারেন্ট চলে গেলে আরও ভীষণই অসুবিধা হয়। তো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। টাটা, বাবাই।